ভয়াল উত্তাল বাহান্নর দাবানলে লেলিহান, আগ্নেয়গিরির সঞ্চিত লাভার উদ্গীরণ দুর্বিনীত, গড়িয়ে ছড়িয়ে পুড়িয়ে একাকার পুরো বাংলা। রক্তিম টকবগে তারুণ্যের খুনঝরা সকাল দুপুর বিকেল, পুরো নির্ঘুম রজনীতে রাজনীতির ব্যাকরণে আত্মস্থ, তবুও মিলছে না কোনো তথ্যের দেখা। কেন এত জ্বালাতন, এত শত নিষ্পেষণ? বাংলার ক্রন্দিত নয়ন মহাতেজে বরিশে এ লাভা উদ্গীরণ। না না, মানি না, মানি না, মাতৃধ্বনিতে গুঞ্জরণ ফাগুনের সমীরণ, অগ্নিকণায় বাংলা বর্ণমালার আলিঙ্গন। মিছিলের পর মিছিলে তেজতৃপ্ত স্লোগানে কেঁপে কেঁপে উত্তপ্ত ঢাকার অঙ্গন। হঠাৎ হঠাৎ মুহুর্মুহু গুলি রাউন্ডের পর রাউন্ড তীব্র বেগে বিঁধে যায়, তবুও থামেনি মিছিল। ঢলে পড়ে দেহ, প্রাণে চটপট। কিন্তু প্লেকার্ডে প্লেকার্ডে কি অপরূপ বর্ণমালার বাঁধন। নিথর দেহ পড়ে থাকে রাজপথে, দৃষ্টি ঝাপসা হয়ে আসে, তবুও কত সহজে হেসে হেসে আসে উচ্চারণ, রাষ্ট্রভাষা বাংলা চাই। একটুও কাঁপেনি, নত হয়নি, আকণ্ঠ মধুমাখা মাতৃবাঁধনেই সার্থক প্রাণদান। সালাম, বরকত, রফিক, জব্বর, ভাষা শহীদ যত প্রাণ, রক্তধারায় ভেসেছে রাজপথ, প্রাণে প্রাণে জোয়ার জাগিয়ে কাঁপন এনেছ থরথর, টুটে যায় জালিমের সব সাধ। অতি আপন করে বড় ভালোবেসে তোমাদের সেই প্রাণদান, স্বপ্ন চূড়ায় পতাকা উড়ায়ে জাতিকে করেছে মহিয়ান।